আজকে আমি করে দেখাচ্ছি সাবুর পায়েস। আপনারা তো অনেকবার অনেকভাবেই সাবুর পায়েস খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদটা একদম নতুন ধরনের। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমি সাবুর পায়েস তৈরি করি। এর জন্য আমি কিছু বড় সাবুদানা নিয়েছি। এই দেখুন, এই বাটিটাতে আমি বড় সাবুদানা কিছু নিয়ে জলে আমি এক ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখে দেবো। এরপর আমি পরিষ্কার জল ঢেলে দুবার তিনবার আমি ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি বেশিক্ষণ ভেজাবো নাই, আমি এক ঘন্টাই ভেজাবো, যেমন আমার সাবুটা শুধু ভিজে যায়। এই দেখুন, এইভাবে জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি দুবার তিনবার ধুয়ে নেওয়ার পর আমি এক ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে আবার জল ঝরিয়ে একটা থালায় রেখে দিচ্ছি। অন্যদিকে কিছু চিনে বাদামও আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে বেটে নেবো। এই দেখুন, আমি জল ঝরিয়ে এক ঘন্টা পর জল ঝরিয়ে আমি একটা থালাতে রেখে দিচ্ছি। সাবুগুলো দেখুন কত ঝরঝরে হয়েছে। অন্যদিকে আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি আর এক চামচ, বড় চামচের এক চামচ গাওয়া ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পায়েসের জন্যে গাওয়া ঘি দিলে বেশি স্বাদের হয়। আপনারা যদি ঘিয়ে অসুবিধা থাকে তাহলে সাদা তেলেও করতে পারবেন। এরপর ঘিটা গরম হয়ে গেলে কাজু কিশমিশ আমি ভেজে নেব। এই পায়েসটা অনেক সময় শরীর অসুস্থ থাকার সময় মুখে রুচি থাকে না, তখন করে খেতে পারবেন, বা কোনো উপোস বারে নুন লক্ষ্মী, অনেক উপোসে নুন লক্ষ্মী চলে না, তখনও এইভাবে খেতে পারবেন। খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যকরও, আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে। এই দেখুন, আমার কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। আমি এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই ঘিটাতেই আমি সাবুদানাগুলো দিয়ে আমি ভেজে নেবো একটু। এইভাবে যদি সাবুদানাগুলো ঘিয়ে ভেজে নেওয়া হয় তাহলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এই দেখুন, আমি এইভাবে সাবুদানাগুলোকে ভেজে নিচ্ছি। এরপর আমি জলের পরিবর্তে সম্পূর্ণ রান্নাটা আমি দুধে করব, একদম আমি দুধেই করছি। এই দেখুন, আমি দুধ দিয়ে দিলাম। আর যদি পুরো রান্নাটা যদি শুধুমাত্র দুধ দিয়ে করা হয় তাহলে স্বাদ দেখবেন অনেকটাই বেড়ে যাবে। আর আমার দুধটাও কিন্তু অনেকটাই ঘন। আর এই সময় কিন্তু আঁচটা একদম লোয়ে রাখবেন আর অনবরত নাড়াচাড়া করবেন। স্বাদ আর গন্ধের জন্য আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখানে আপনারা কেশর বা গোলাপ জলও দিতে পারেন। এরপর মিষ্টির জন্যে আমি এখানে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর আমি যে চিনে বাদামগুলো বেটে রেখেছিলাম সেটাও এই সময় আমি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি একদম সিমে রেখেছি, কারণ আঁচ যদি বেড়ে থাকে তাহলে কিন্তু তলায় লেগে যাবে। এই দেখুন, এরপর কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া আমি করে নেব।
এই দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এরপর আমি একটা দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট আমি এখানে ছড়িয়ে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। আমার দুধটা যেহেতু খুব ঘন ছিল, যার জন্য আমি এক প্যাকেট দুধেই দিলাম। আর দুধটা যদি পাতলা থাকতো তাহলে হয়তো দু প্যাকেট তিন প্যাকেট আমি দিতাম। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্যও স্বাদটাও অনেকটা বেড়ে যায়, যার জন্য আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিলাম। এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা পায়েসটার সঙ্গে। এই দেখুন, আমার মনে হচ্ছে আমার পায়েসটা মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, যার জন্য আমি একটু আর একটু দুধ দিয়ে দিলাম। নামানোর সময় একটু পাতলাই নামাতে হবে, কারণ যত ঠান্ডা হবে তত পায়েসটা ঘন হয়ে যাবে, যার জন্য নামানোর সময় একটু পাতলাই নামাবেন। এই দেখুন, আমি ওই জন্য একটু দুধ দিয়ে পাতলা করে নিলাম। আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন, এতটা পাতলাই আমি নামাচ্ছি। এরপর ঠান্ডা হলে কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে যাবে। এই দেখুন, আমি হাতাটার সাহায্যে আমি একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, সাবুগুলো কেউ কারুর গায়ে লেগেও যায়নি বা একটা চ্যাটচ্যাটে ভাব সেটাও নেই। খুব সুন্দর হয়েছে, স্বাদটাও ভালো হয়েছে, গন্ধও উঠেছে আর স্বাস্থ্যকর তো বটেই। ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওটি দেখার।